সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গরুকে কৃমিনাশক করানোর পরে অর্থাৎ পরবর্তী যে ভিটামিন ইনজেকশনগুলো আমি প্রদান করি, অর্থাৎ ক্যাটাফস এবং aminovit plus vet যে ইনজেকশনটি আছে সেই ভিটামিন দুটি নিয়ে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এইমাত্র গরুগুলোকে দানাদার খাবার অর্থাৎ বিকেলবেলা যে দানাদার খাবার, সেই দানাদার খাবারটি প্রোভাইড করলাম। তো অলরেডি আমার তিনটা গরু খাওয়া শেষ করছে, কিন্তু এই সাদা গরুটির এখনো শেষ করতে পারেনি। তো সে দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে কিন্তু সে দানাদার খাবার খাচ্ছে এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গরুটির যেদিন নিয়ে আসি তার চেয়ে হচ্ছে মোটামুটি খুব ভালো গ্রোথ চলে আসছে। আর এদিকে যে হাড্ডিসার গরু অর্থাৎ লাল হাড্ডিসার গরুটি, এটার কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, কালার প্রায় চেঞ্জ হচ্ছে এবং আগের চেয়ে খুব ভালো একটা রেজাল্ট চলে আসছে। যে গরুটির খাওয়ার রুচি তুলনামূলক অনেক বৃদ্ধি পেয়েছে এবং গরুটি যে কালার পরিবর্তন সেটি হচ্ছে এবং গ্রোথ চলে আসতেছে। আর এর আগে যে গরুগুলো আমার ক্রয় করা ছিল, যেটা হচ্ছে যে গাভী এবং বাচ্চা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ষাঁড় বাচ্চাটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে এবং এটার গ্রোথ আলহামদুলিল্লাহ। এবং যদি আপনাদের বাচ্চাটাকে একটু সরিয়ে দেখাই, যে দেখতে পাচ্ছেন যে আশা করা যায় ওটাতে খুব ভালো একটা রেজাল্ট হবে। আর আপনাদের খুব কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে যে কালো গাভীটি আছে, অর্থাৎ ফিজিয়ানের যে ক্রস জাতের এই গাভীটি, যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটুকু পরিবর্তন হয়েছে। আমি খুব দ্রুত এই গাভীটিকে তাজা মোটা করছি না, একটু সময় নিচ্ছি, যে কারণ সামনে একটা সিজন আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়ে কিন্তু গরুর হচ্ছে যে বাজার তুলনামূলক অনেক কম, তাছাড়া মাংসের চাহিদাও কম আছে। সামনে দেখা যাবে যে আমন সিজন, এই ধান কাটার পরবর্তীতে দেখা যাবে যে একটা কিন্তু মাংসের চাহিদা হয়, অর্থাৎ অনেকের নানা রকম অনুষ্ঠান থাকে। সেই উদ্দেশ্যে ওই গরুটাকে দানাদার খাবার একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে তাজা মোটা করার চেষ্টা করছি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটি করা, আমি পর্যায়ক্রমে সবগুলো গরু আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। কিন্তু যে বিষয়টি, যে গরুকে ক্যাটাফস এবং aminovit plus vet যে ইনজেকশনটি আছে, এই ইনজেকশনটি আজকে আমি এই গরু তিনটি গরুকে, অর্থাৎ বাচ্চাটা ব্যতীত বাকি যে তিনটি গরু আছে তিনটি গরুকেই আমি প্রোভাইড করি এবং 10 ml করে দিয়ে দিয়েছি। যেমন কালো গরুটাকে দিয়ে দিয়েছি হচ্ছে যে 12 সিসি পরিমাণ, অর্থাৎ 12 ml। আর বাকি যে এই দুইটিকে আমি 10 সিসি করে, অর্থাৎ 10 মিলি পরিমাণ করে আমি হচ্ছে যে ইনজেকশন প্রোভাইড করি। আজকে সকালবেলায় মূলত ইনজেকশনগুলো আমি দিয়ে দেই, কিন্তু একা একা ভিডিও করা সম্ভব হয়নি এবং তুলনামূলক অনেক সমস্যার কারণে মূলত করা হয়নি। তো আপনাদের সেই বিষয়টি হচ্ছে যে একটু দেখানোর চেষ্টা করছি যে ক্যাটাফস এবং ক্যাটাফস ভেট এবং aminovit plus vet যে ইনজেকশনটি আছে, এই দুটি মূলত প্রদান করা হয় আজকে। তো এই দুটি প্রোভাইড করার ফলে যেটা হয় যে গরুর মেটাবলিজম যেটা আছে সেটা হচ্ছে যে ভালো হয় এবং গরুর খাবার রুচিটা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গরু তাজা মোটা হতে, অর্থাৎ যে খাবারগুলো আমি প্রোভাইড করি সেই খাবারগুলো দ্রুত শরীরের মধ্যে চলে আসে, অর্থাৎ পুষ্টি শোষণ করার মাধ্যমে। আর একটা বিষয় হচ্ছে গরুগুলোকে যেহেতু প্রথমবার কৃমির ডোজ করানো হয়েছে, আর পরবর্তীতে আমি হচ্ছে যে কলিজা কৃমির ইনজেকশন প্রোভাইড করব। তো সে পর্যন্ত আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।